এখন ইসিবি চত্বরে ডাকাতি হচ্ছে একসঙ্গে সত্তরটা বিল্ডিংয়ে প্রায় এক দেড়শো প্লাপান অস্ত্র শস্ত্র নিয়ে ঢুকে পড়ছে এই যে সব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে আর্মি এসে পড়ছে আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি হ্যাঁ পুরো অবস্থা খুবই খারাপ অবস্থা খুশি খুবই খারাপ এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে একাত্তর টাওয়ার বিল্ডিংয়ের কাছাকাছি এই যে বিল্ডিংগুলো এই যে বড়ো বড়ো বিল্ডিং আমি তো আসলে অন্ধকার দেখে দেখা যাচ্ছে না আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছে না কারণ আর্মিরা গোলাগুলি করতেছে আমি যদি একটু কাছে যাই দেখি দেখা কাছে যেতে পারি না দেখি একটু

আর্মিরা সরাসরি গুলি করতেছে ইসিবি চত্বরে পুরো যুদ্ধের ক্ষেত্রে পুরো যুদ্ধের ক্ষেত্রে পুরো যুদ্ধের ক্ষেত্র সর্বনাশ কাকাত মিনিমাম কেউ বলতেছে একশো প্লাবান কেউ বলতেছে প্রায় দেড়শো প্লাবান কেউ বলতেছে পঞ্চাশ 60 জন শস্ত্র নিয়ে তারা আটকা পড়ে গেছে আর কি জনগণ এলাকার লোকজন সবাই মিলে আটকা আর খবর দিছে দুই দিন হলো অনেক 2 লোক 2 300 প্লাবান সর্বনাশ সর্বনাশ এই আমি আসি হচ্ছে ইসিবি চত্বর থেকে কালসি যাওয়ার পথে এটা হচ্ছে একাত্তর টাওয়ারের দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে কারণ এখন জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে দলবদ্ধ সংবদ্ধ হয়ে তারা ডাকাতি করতেছে ওই জার্মাতে ঢুকছে একদম যুদ্ধ গুলি চালাচ্ছে আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি প্রায় তিরিশ চল্লিশ জন আর্মি আসছে আর্মিরা চলে আসছে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিংয়ের ভিতর হচ্ছে ওরা ঢুকছে আর্মি ঢুকছে গোলাগুলি হচ্ছে এখন সারা বাংলাদেশে আসলে এই যে ডাকাতির মানে দলবদ্ধ মিলে সবাই মিলে ডাকাতি শুরু করে দিচ্ছে তারা ডাকাতি করতেছে সমস্ত সাধারণ জনগণ যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যাতে কোনোভাবেই ডাকাতরা তাদের ফায়দা লুটতে না পারে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই আসলে এগুলো করা এইগুলা নিয়ন্ত্রণে করতে হবে আসলে পুলিশ প্রশাসন মাঠে না থাকায় তারা এই সব সুযোগ মানে সন্ধানের মধ্যে আছে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সবচেয়ে বড় কথা হচ্ছে যে থানায় যে লুটপাট করে অস্ত্র যে সবাই সাধারণ জনগণ যে অস্ত্র নিয়ে গেছে এই অস্ত্রগুলো দিয়ে আসলে আমার মনে হচ্ছে তারা এই এই যে এগুলো করতেছে মারা গেছে গেছে

আর আপনি লাইভ করতে দিচ্ছেন আর কি আপনি লাইভ করতে দিচ্ছেন দুটাই করতেছি তারপরে তো করতে হবে মানে একটা জানবে না মানুষ মানুষকে তারা সতর্ক হবে না সতর্ক করতে হবে না মানুষকে এই বিল্ডিংয়ের ভিতরে সব আর্মিরা ঢুকছে ঢুকে চারপাশ দিয়ে ঘেরাও করার চেষ্টা করতেছে আরো আর্মি আসছে আরও আর্মি প্রায় দুই গাড়ি তিন গাড়ি চার গাড়ি পাঁচ গাড়ি পাঁচ ছয় গাড়ি আরও আর্মি আসছে এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি ভিতরে আরো প্রচুর আর্মি ঢুকতেছে বেরোচ্ছে যে ভাই ভাই লাইট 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 অফ করেন লাইট অফ করেন লাইট অফ করেন ভাই আমাদের থেকে না না এনিমি তো ঢাকা ঢুকছে ভাই লুকায় লুকায় ভিডিও করতে হচ্ছে আর্মি ভিডিও করতে দিচ্ছে না তারপরে চেষ্টা করতেছি ভিডিওটা করার জন্য লাইকটা করার জন্য লাইভটা চালায় যাওয়ার জন্য দেখা যাক কি হয় কতক্ষণ ধরে লাইভ করতে পারবো জানি না কারণ কত দিচ্ছে প্রচুর আর্মি প্রচুর আর্মি একটু প্লিজ আপনারা কেউ লাইভটা শেয়ার করে দেন হ্যাঁ যখন তখন আর্মি আসলে দেখে আমার মোবাইলটা নিয়ে নিতে পারে বা আমার আমার হয়তো লাইভটাকে ডিলিট করে দিতে পারে আপনারা আমার এইটা একটু শেয়ার করে দিলে তাহলে থেকে যাব আর্মিরা ঢুকতেছে সব আর্মি বের হয়ে গেছিল আবার ঢুকতেছে ভিতরে ঢুকে একদম লেগে দাম কেন আর্মিরা হচ্ছে সবাই বের হয়ে গেছিল আবার তারা হয়তো ডিসিশন নিয়ে ভিতরে ঢুকতেছে এবার পুরো আর্মির যত বাহিনী ছিল তারা সবাই মিলে একসাথে ঢুকছে いただきます。 একটা ছেলে একটা ডাকাতের ছেলে হচ্ছে বের হয়ে দিছে দৌড় আর্মি তাদের পিছনে প্রায় চার পাঁচজন আর্মি দৌড় হয়ে গেছে তাকে ধরার জন্য ভিডিও করতে দিচ্ছে না লাইভ করতে দিচ্ছে না আসলে বুঝলাম না কেন এটা এটা যতক্ষণ আমি লাইভ করবো ততক্ষণ হচ্ছে মানুষজন দেখবে দেখলে সবাই সতর্ক হবে এটা কেন লাইভ করতে দিচ্ছে না আমি আসলে আমার মাথায় উঠতেছে না মানুষ লাইভ দেখলে ভিডিওটা শেয়ার হলে সব অন্যান্য সবাই সবাই হচ্ছে সতর্ক হবে যে ঢাকার দল আসলে আমরা কী করতে পারি